তো আগের বার আপনাদের ভাইয়ের সাথে আসছি আমরা দুইজন, তো এইবার আসছি তিনজন। আর এই যে একটা পাগল দেখেন এখানে,
ওর
পাগলের সুখ মনে মানে ওই সব থেকে সুখী। তিনজন মিলে আর কি মানে হঠাৎ করে পানিতে নামা সম্ভব হচ্ছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি কক্সবাজার বলে ফেলতেছি বারবার, কারণ মানে এত মানুষ, তো মনে হচ্ছে যে এটা কক্সবাজারই। তো দেখেন এত মানুষ, আগে যতবারই কুয়াকাটা আসা হয়েছে মানে এত মানুষ কখনোই দেখি নাই। আসলে শুক্রবারে কখনো আসা হয়নি, তো আজকে ফার্স্ট এই চারবার আসতেছি। এইবার আর কি বেশি ভালো লাগতেছে, মানুষ না থাকলে আসলে ভালোই লাগে না। আপনারা দেখেন সাইডটা একটু দেখাও, অনেক মানুষ। আর দেখেন আরিশা তো বালিতে খেলা শুরু করে দিছে, বাবুটার সাথে খেলবে, যাও খেলো, যাও খেলো। তো আগের বার আপনাদের ভাইয়ের সাথে আসছি আমরা দুইজন, তো এইবার আসছি তিনজন। তো তিনজন মিলে আর কি মানে হঠাৎ করে পানিতে নামা সম্ভব হচ্ছে না, কারণ আগে মনে চাইলেই যেটা সেটা করতে পারতাম, এখন ছোট বাচ্চা নিয়ে নামতে পারতেছি না, কিন্তু ওপর থেকে অনেক বেশি মিস করতেছি। তো দেখেন চারিপাশটা এত বেশি সুন্দর লাগতেছে, দেখেন কি অবস্থা কুয়াকাটার। তো অনেক ভালো লাগতেছে। আর এই যে বর মশাই দেখেন, কুয়াকাটাতে অনেক বেশি ঢেউ আজকে, মানে যেরকম মানুষ এরকমই উত্তাল আর কি, প্রচুর ঢেউ, প্রচুর মানুষ। কিন্তু দুঃখের বিষয় আমি নামতে পারছি না এখান দিয়ে। আর দেখেন আমার মেয়ে এখানে খেলছে, এই যে আরিশা, যে দেখেন আরিশা কিন্তু এখন খেলায় অনেক ব্যস্ত, নিচে মানে দেওয়ার মতো অবস্থা নাই, এত পরিমাণ জোয়ার।
এদিকে বাবার সাথে খেলে পড়ে যাবো। দেখেন মেয়ের সাথে সাথে তুমি কি বালিতে নামতে চাও নাকি?
আর এই যে একটা পাগল দেখেন এখানে,
ওর
পাগলের সুখ মনে মানে ওই সব থেকে সুখী, ওর কোনো টেনশন নাই,
ওর দুনিয়ায় কোনো দুঃখ নেই, দুনিয়ায় কোনো দুঃখ নেই। দেখো কিভাবে টেনশন, কোনো টেনশন নাই।
নিট টেনশনে ওর ঘর বাড়ি খাওয়া দাওয়া কোনো কিছুই নিয়ে ওর কোনো চিন্তাই নাই, মানে সবকিছু মিলাই ও হচ্ছে সব থেকে সুখী।
মানে ছোট মানুষ, ছোট মানুষ আর এই পাগল মানুষ, এদের কোনো টেনশন নেই। দেখেন আমার মেয়ে।
আর যত টেনশনে মাঝখানের মানুষটার, তাই না? তো মনটা চাইতেছে এখনই ঝাঁপাই গিয়ে একদম পানিতে গিয়ে পড়ি, কিন্তু সেটা আর কি হচ্ছে না।
তুমি তো এর আগে যেবার কক্সবাজার গেছিলা বুঝছো, সেবার তো গিয়েই দেখলাম যে নদীতে না, সমুদ্রে তো গোসল করাতে নেমে গেছিলাম।
মানে আমরা যাওয়ার সাথে সাথে ব্যাগ রাখছি, একটা হোটেল দেখছি, মানে না দেখতে পারলে এরকম ভালো হয় যে হোটেল টোটাল দরকার নাই, বিচের পাড়েই তোমার ব্যাগগুলো রেখে নেমে পড়ি, এইরকম অবস্থা।
ভালো লাগছে আজকে কিন্তু অনেক মানুষ।
যত মানে বলতেছি না, যেমন জোয়ার তেমনই মানুষ, মানুষের জোয়ারও বেশি আর সাগরের জোয়ারটাও অনেক বেশি। অনেক ভালো লাগতেছে, আপনারা সবাই চলে আসেন, এই সিজন ঘোরার সিজন, এই টাইমে আসলে বাসায় থাকাই যায় না। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো আল্লাহ হাফেজ।